বাজানু, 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 মাধবপুরের বাজানু, হুজুর। এই জন্য আমার ভাই বাবারা, বন্ধুরা, বাজানু, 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 বাজানু।
এইসব গুতুম মাছগুলোকে কেন দাওয়াত করে আমি জানি না আসলে। কি বাবা বলো, কি রে ফুত, কি বলো বলো। আরে আমি তো জবাব দিলাম, তুমি বলতেছো বাজানো। আমি বললাম কি, কি রে ফুত বলো, কি বলো বলো। এইভাবে আব্বা ডাকতেছো কেন? এইভাবে যদি আব্বা ডাকে তো সমস্যা। আরে বাবা, এইভাবে আব্বা ডাকো না, কারণ তাকে নিয়েছেন মাহফিলে ওয়াজ করার জন্য, বয়ান করার জন্য। সে আব্বা ডাকতে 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 মুখ দিয়ে ফেনা বের করে দিচ্ছেন। ঠিক আছে, আমি জবাব নিলাম। এখন যেহেতু কেউ জবাব নিচ্ছে না, আমি জবাব নিলাম। কি বাবা বলো তো, এইভাবে আব্বা ডাকতে, বাজানো বাজানো, কিরে ফুত, এইভাবে আব্বা আব্বা ডাকার কারণ কি? তোমার কি আব্বা নাই? মাহফিলে আসছো তুমি ভালো, কিন্তু আব্বা ডাকে একে মুখ দিয়ে ফেনা বের করে দিচ্ছে। হ্যাঁ, আপনি মাহফিলে আলোচনা করেন ভালো কথা, যেখানে সুবহানাল্লাহ বলো সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলো আলহামদুলিল্লাহ বলবেন, আব্বা ডাকার লাগি মাহফিলে আসছেন আপনি? ও, আব্বা ডাকলে টাকা পাওয়া যায় না? আব্বা ডাকলে টাকা পাওয়া যায়? আমি আসলে বুঝি না এইসব কাজ্জাবদেরকে কেন যে দাওয়াত করে। আসলে আমরা দুনিয়াতে আগমন করেছি প্রত্যেকটা, মনে রাখবেন, لا تزول قدما ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس। মনে রাখবেন কথা হাদিসটা, সুনান তিরমিজির 2616 নম্বর হাদিস। মানে আল্লাহর কাছে জবাব হারে হারে, সময়ের জবাব, জীবনের জবাব, যৌবনের জবাব, এগুলো সব জবাব দিতে হবে আল্লাহর কাছে। এটা হিসাব দিয়ে আমাদের আছে, এটা মনে রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার দিয়ে সাথে থাকুন।